Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স, সবটাই দেখে নেওয়ার চেষ্টা করব। এর রুনস ওরাকল কার্ডের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি আমার ভিউয়ার্সকে নিয়ে, তার নামটা ভাবুন। যত পজিটিভলি ভাবতে পারবেন রিডিংয়ের সাথে তত রিডিংয়ের সাথে তত কানেক্ট হতে পারবেন। ওথালা, ফেহু, এওয়াজ, আনসুজ, ইসা, থুরিসাজ, জারা, কানজ, Gebo, bottom of the deck Uruj. All sign based reading, সুতরাং সাইন নিয়ে বেশি ভাববেন না। এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে এখন সেপারেশন তো আছে, দীর্ঘদিনের একটা সেপারেশন রয়েছে আপনাদের সম্পর্কের মধ্যে, দীর্ঘদিন একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে। এখানে বেশিরভাগের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে একটা রিলিজিয়াস বা কাস্ট কালচারগত একটা ডিফারেন্স এখানে কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনার সেইগুলোকে মেনে নিয়ে, ফ্যামিলির প্রেস্টিজের কথা মেনে নিয়েই হয়তো একটা সেপারেশনে গিয়েছিলেন। কিন্তু যেটা বেশি এসছে সেটা হচ্ছে যে উনি আপনাকে ভীষণ মিস করছে, এই সেপারেশনে গিয়ে উনি মিস করছে। একটা সিনারিও এটাই দেখা যাচ্ছে যে ফ্যামিলির কথা ভেবে উনি এই সম্পর্কটাকে খানিকটা কি বলবো স্যাক্রিফাইস করেছেন। এটাই হয়তো আপনাদের লাস্ট কনভারসেশন, যখন সেপারেশনের লাস্ট দিন যেটা হয়েছে সেখানে হয়তো সেইটা কথাটাই হয়েছে যে উনি এই সম্পর্কটাকে হয়তো দেখুন ভাইসে ভার্সা হবে এনার্জি, জেন্ডার স্পেসিফিক নয়। এখানে দেখা যাচ্ছে ফ্যামিলির কথা ভেবে উনি কিন্তু স্যাক্রিফাইস করেছেন আপনাদের এই সম্পর্কটাকে, কিন্তু যেটা বেশি এসছে উনি আপনাকে এত বেশি মিস করছে যে নিজের নিজের ইমোশনকে উনি কিন্তু কন্ট্রোল করতে পারছেন না এবং উনি চাইছেন যে আপনার জন্য স্ট্যান্ড নিতে, এই সম্পর্কের জন্য স্ট্যান্ড নিতে। এবং এই যে আজকে যে কারণে উনি সম্পর্কটা ডিফার মানে গিভ আপ করলেন, সেখান থেকে মানে একটা ফিরে আসবা, সেই সম্পর্কটাকে আবার নতুন করে শুরু করতে কিন্তু চাইছে আপনার পার্টনার। এবং উনি পেশেন্সলি আপনাকেও এখন হয়তো বলছে যে যা হয়ে গেছে হয়ে গেছে। উনি যদি দেখুন এখানে যে দীর্ঘদিনের একটা সেপারেশন আছে, এখানে অনেকের ক্ষেত্রে হতে পারে আপনারা কমিউনিকেশন রিসিভ করেছেন এবং আপনার পার্টনারের তরফ থেকে হয়তো এরকমই একটা মেসেজ এসছে যে আপনাকে একটু পেশেন্স রাখতে বলছে। এবার আমার ভিউয়ার্সের এনার্জি দেখিনি, কিন্তু আপনারা যদি নিজের জীবনে এগিয়ে যান সেক্ষেত্রে আপনার পার্টনার কিন্তু ফিরে যাচ্ছে, সেটাও একটা কথা হোপলেস হয়ে, কারণ এখানে দেখা যাচ্ছে একটা খুব ডিপ্রেশনের এনার্জি। উনি আপনার সাথে সম্পর্কটা সেপারেশনে নিজেই পাঠিয়েছেন, কিন্তু সেটাকে উনি মেনে নিতে পারছেন না নিজের তরফ থেকে। এটা একটা সিনারিও গেছে। আর একটা সিনারিওতে যেটা দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু নিজের ইমোশনকে অনেক বেশি কন্ট্রোল করছে এবং কোনো সম্পর্কে এখনই কোনো কমিটমেন্ট দেওয়ার জন্য উনি নিজে প্রিপেয়ার প্রিপেয়ার্ড নয়, সেটাই দেখা যাচ্ছে। ওনার মধ্যে একটা ডুয়াল আইডেন্টিটি দেখা যাচ্ছে। আর এক ধরনের সিনারিওতে এটাই দেখা যাচ্ছে যে উনি এই মুহূর্তে কোনো কমিটমেন্টে যাবেন, সিরিয়াসলি কোনো রিলেশনশিপে এন্টার করবেন এইটা নয়। নিজের জীবনের স্বাধীনতাকে উনি উপভোগ করতে চান এবং সম্পর্ককে এনজয় করতে চান, সেখানে বার্ডেন আনতে চান না। এবং সেই কারণেই হয়তো আপনি যখন কমিটমেন্টের কথা বলেছেন বা কিছু সিরিয়াস কিছু ওনার কাছ থেকে কোনো একটা কথা আদায় করতে চেয়েছেন, সেই সময় উনি কিন্তু একটা কোল্ড বিহেভিয়ার করে আপনাকে সেপারেশনে পাঠিয়েছেন। কারণ এখানে যেটা দেখা যাচ্ছে এটা লেস কন্ট্যাক্ট নয়, এখানে সেপারেশনেরই একটা এনার্জি রয়েছে এবং সেটাই দেখা যাচ্ছে। দু ধরনের সিনারিও কিন্তু বললাম। এক এক ধরনের সিনারিওতে দেখা গেল একটা ফ্যামিলিগত ম্যাটার এখানে কাজ করছে এবং সেক্ষেত্রে আপনার পার্টনার আপনার জন্য স্ট্যান্ড নিতে পারেনি বলে আপনাকে এখন একটু পেশেন্সলি ওয়েট করতে বলছেন। আর এক ধরনের সিনারিতে দেখা যাচ্ছে আপনার পার্টনার মোটেও মেন্টালি এখন প্রিপেয়ার্ড নয় কোনো রকম সিরিয়াস কমিটমেন্ট দেওয়ার জন্য, এবং সেক্ষেত্রে উনি কিন্তু যখনই আপনি কিছু ওনার কাছ থেকে কথা আদায় করার চেষ্টা করছেন তখন কিন্তু একটা কোল্ড বিহেভিয়ার করে উনি সরে গেছেন। কিন্তু যেটাই হোক না কেন উনি কিন্তু নিজের মনকে বুঝতে পারেননি এবং দেখা যাচ্ছে উনি হয়তো ভেবেছিলেন খুব সহজ সেপারেশনে যাওয়াটা, খুব সহজ আপনার কাছ থেকে দূরে থাকাটা, কিন্তু এত বেশি মিস করছে যে উনি নিউ বিগিনিং করতে চান। এখানে এই এনার্জিটাই খুব বেশি এসছে যে উনি নিউ বিগিনিং করতে চান এই সম্পর্কটা, এবং এই সম্পর্কটাকে নিয়ে সিরিয়াসলি ভাবনা চিন্তা তার মনের মধ্যে চলছে এবং এগিয়ে যেতেই চায়, সেটা কিন্তু দেখা যাচ্ছে। ওনার হার্টব্রেক সিচুয়েশন তো হয়েইছে। Three of swords, four of cups, seven of pentacles, the Hierophant, Two of Pentacles. বার্থডেটের মধ্যে বেশি এসছে three four seven five two twelve twenty one twenty two thirteen thirty one twenty five sixteen twenty three fourteen eleven twenty. Birth মান্থের মধ্যে February, March, April, July, May, November, October, January, এগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। এখানে ওই ট্যারো থেকেই এই এনার্জিটাই এসছে যে আপনার পার্টনার খুব সহজ ভেবেছিল আপনার কাছ থেকে দূরে সরে যাওয়াটা, আপনাকে সেপারেশনে নিয়ে যাওয়া, নিজের মতকে প্রতিষ্ঠা করা, কিন্তু সেটা যে খুব একটা সহজ হয়নি সেটাই দেখা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে হতে পারে যে আপনার পার্টনারের জীবনে অন্য কোনো কমিটেড রিলেশনশিপ, এমনকি উনি ম্যারিডের ভাইবসও এখানে এসছেন, সেটাও দেখা যাচ্ছে। কিন্তু যেটাই হোক না কেন এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি সেই সম্পর্কটাতেও কোনো খুশি নয় এবং উনি যদি এখন সিরিয়াস কমিটমেন্টে না যেতে সেই কথাটাই যদি বলেন, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে ওনার কাছে কোনো প্রস্তাব আসলেও, হ্যাঁ ওনার কাছে প্রস্তাব এসছে, কোনো রোমান্টিক প্রপোজাল এসছে আপনার পার্টনারের কাছে, সেই ভাইবসটা এখানে এসছে যে ওনার কাছে অন্য রোমান্টিক প্রপোজাল এসছে, কিন্তু দেখুন উনি কিন্তু আপনার কথাই ভাবছেন এবং আপনার জন্যই কিন্তু তার মনের মধ্যে চিন্তা চলছে এবং সেই চিন্তাটাকে যে মানে ভাবনা চিন্তাটাকে যে নিয়ে কার্যত পরিণত করবে সেটাতেই উনি আর অনেক বেশি পেশেন্স লাগছে। আমি সেই জন্যই বলছিলাম উনি একটু পেশেন্স রাখতে বলছেন মনে মনে এবং উনি চিন্তা করছেন যে কি করবেন এবং এতেও তার শান্তি নেই। উনি আপনাকে কিন্তু চেস করে যাচ্ছে, আপনাকে স্টক করে যাচ্ছে, আপনার জীবনে কি চলছে, আপনি কি নিজের জীবনে এগিয়ে গেলেন তাকে ছেড়ে, এই ব্যাপারটাই কিন্তু ভাবছে এবং এই জন্যে উনি সিদ্ধান্ত নিতে দেরি করছে, একটা গড়িমসি দেখা যাচ্ছে। এছাড়াও বলবো বাড়ির কিন্তু একটা ফ্যামিলির একটা রেস্ট্রিকশন, কাস্ট কালচারগত একটা কিন্তু রিলিজিয়নগত একটা ব্যাপার কিন্তু এখানে এসছে। কারো কারো ক্ষেত্রে আপনার পার্টনারের কাছে ফ্যামিলির তরফ থেকে কোনো ম্যারেজ প্রপোজাল এসছে এবং তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না। যে কোনো পরিস্থিতিই হোক আপনার পার্টনারের কারেন্ট এনার্জিতে উনি কিন্তু একটুও ভালো নেই, ওনার হার্টব্রেক অবস্থা, ওনার মনে হচ্ছে ওনাকে বোঝার জন্য কেউ নেই এবং যে ছিল তাকেই উনি দূরে সরিয়ে দিয়েছেন এবং প্ল্যান করছেন কি করে নিজের জীবনে সব কিছু ঠিকঠাক করা যায়। আর উনি যদি সমস্তটা ঠিকঠাক করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে একটা লং টার্ম ফিউচারের কথাই কিন্তু উনি ভাবছেন, সেটাই কিন্তু এখানে তার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। সম্পর্কটাতে ব্যালেন্স মেনটেন করতে চাইছেন এবং দেখুন এখানে পেন্টাকলসের কার্ড এসছে, মানে দীর্ঘ একটা লং টার্ম ডিসিশন নেওয়ার কথাই কিন্তু উনি ভাবছেন। ওনার মনে হচ্ছে আপনাকে অনেক বেশি উনি ইগনোর করে দিয়েছেন এবং এইটার জন্য উনি খানিকটা ডিপ্রেসড এবং লজ্জিত যে উনি আপনাকে সঠিকভাবে প্রায়োরিটি দিতে পারেননি, আপনাকে সঠিকভাবে ভ্যালু দিতে পারেননি, কিন্তু সেপারেশনে গিয়ে আপনার মূল্যটা উনি বুঝেছেন, আপনার কেয়ারিং নেচারটা উনি অনুভব করেছেন এবং আপনার এই যে এনার্জিটা উনি মিস করছেন নিজের জীবনে সেটা কিন্তু উনি আর সহ্য করতে পারছেন না এবং উনি অপেক্ষা করছেন সঠিক সময়ের জন্য। লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা আছেন আপনার পার্টনার কিন্তু আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সাথে কিন্তু একটা কমিউনিকেশনে আসতে চান, রিকনসিলেশনের এনার্জি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে দীর্ঘদিনের সেপারেশন আছে, দেখাই যাচ্ছে এখানে একটা রিকনসিলেশনের এনার্জি। উনি কিন্তু রিউনিয়নে আসতে চান আপনার সাথে, আপনার সাথে সম্পর্কটা ঠিক করতে চান। অন্তত ওনার তরফ থেকে এই পজিটিভ ভাইবসটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং সম্পর্কের মধ্যে যতগুলো নেগেটিভিটি, যা ব্লকেজ তৈরি হয়েছে সেটাকে উনি দূর করতে চায়, এটাই কিন্তু তার কারেন্ট এনার্জিতে এসছে। পজিটিভ আছে কিন্তু এনার্জিটা। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। লং ডিস্টেন্স রিলেশনশিপে অনেকে রয়েছে, চেঞ্জ হবে, একটা ব্যাপক চেঞ্জ আসছে এবং আমার ভিউয়ার্সের ক্ষেত্রেও আপনার জীবনেও একটা ব্যাপক চেঞ্জ এসছে। ব্যাপক চেঞ্জ বলতে এটাই দেখা যাচ্ছে কালেকটিভ এনার্জি। আমার অনেক ভিউয়ার্স আপনার পার্টনারের এই ধরনের আচরণ দেখে আপনি নিজের জীবনে এগিয়ে গেছেন, আপনি এই সম্পর্ক থেকে মুভ অন করেছেন। কারা কারা মুভ অন করেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। দেখা যাচ্ছে আপনি আপনার পার্টনারের এই ইম্যাচিওর বিহেভিয়ারটা, আপনার মনেই হচ্ছে আপনার পার্টনার কোনো ম্যাচুরিটি দেখাননি এবং এই ইম্যাচিওর বিহেভিয়ারের জন্যই আপনি নিজের জীবনে এগিয়ে গেছেন। এবং এখানে দু দুটো কার্ডের ভাইবসে কিন্তু ম্যারেজের এটাই এসছে। অনেকের ক্ষেত্রে হতে পারে আপনারা অলরেডি ম্যারেজ প্রপোজাল পেয়ে গেছেন, আপনাদের বিয়ের দিনক্ষণও ঠিক হয়ে গেছে। কাদের ক্ষেত্রে হয়েছে? কালেকটিভ এনার্জি আমার ভিউয়ার্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনারের এই ইম্যাচিওর এনার্জিতে আপনি এতটাই বেশি ইগনোরড ফিল হয়েছেন, দুঃখ পেয়েছেন এবং আপনি এত বেশি বিরক্ত হয়েছেন যে আপনি আপনার নিজের জীবনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্তই নিয়েছেন। এবং অনেকে দেখা যাচ্ছে ফ্যামিলির তরফ থেকে যে বিয়ের প্রপোজাল এসছে সেটাকেই আপনি অ্যাকসেপ্ট করে নিয়েছেন। আপনার জীবনে তো একটা ব্যাপক চেঞ্জ হয়েছে, আপনার কারেন্ট এনার্জিতে সেটাই দেখা যাচ্ছে। এবং আপনার মনে হচ্ছে এই সম্পর্কটাকে নিয়ে অপেক্ষা করা, ধৈর্য ধরে বসে থাকাটা মোটেও কোনো মানে ভালো কাজ হবে না, এটা আপনাকে দুঃখই দেবে, আপনাকে বেশি ডিপ্রেসডই করে দেবে। কারো কারো ক্ষেত্রে হতে পারে আপনারা এনজয় করছেন নিজের জীবনটাকে, আপনার মনে হচ্ছে এই সম্পর্কের মধ্যে আবদ্ধ থেকে আপনি নিজের জীবনে হাসিটাই ভুলে গিয়েছিলেন, এখন আপনি নিজের জীবনকে নতুনভাবে দেখছেন এবং নিজের জীবনে আপনি এনজয় করছেন, সেটাই দেখা যাচ্ছে। পার্টি সেলিব্রেশনে আপনি যোগদান করছেন, জয়েন করছেন এবং সমস্ত কিছু এই এই সম্পর্কটা থেকে আপনি ধুয়ে মুছে বেরিয়ে আসছেন। কেউ কেউ অপেক্ষা তো করছেন আপনার পার্টনারের জন্য, কেউ কেউ অপেক্ষা করছেন, তাদের স্বপ্ন এখনও রয়েছে যে আপনার পার্টনার ফিরে আসবে এবং আপনার সাথে একটা সলিড কমিটমেন্টে আসবে। এখানে যারা ম্যারিড কাপেল রয়েছে সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনারা হয়তো ফ্যামিলি নিয়ে কোথাও বেড়াতে যাচ্ছেন এবং আপনাদের মধ্যে ছোটোখাটো কোনো ইস্যু তৈরি হয়েছিল যেটা নিয়ে হয়তো গন্ডগোল হয়েছিল এবং সেটা মিটমাট করার জন্যই হয়তো আপনারা কোনো ফ্যামিলি নিয়ে কোনো ট্যুরে যাচ্ছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিতে এটাই রয়েছে যে অনেকে এই সম্পর্কের মধ্যে থেকে পেশেন্স রেখে রাখাটাকে আপনার মনে হচ্ছে বোকামি, তারা নিজের জীবনে পজিটিভিটি অ্যাট্রাক্ট করছেন এবং অলরেডি ম্যারেজ প্রপোজাল পেয়ে গেছেন, বিয়ের দিনক্ষণও ঠিক হয়ে গেছে। কারো কারো ক্ষেত্রে নিজের জীবনে আপনারা এনজয় করছেন ভীষণভাবে এবং কেউ কেউ এখনও নিজের পার্টনারের জন্য কিন্তু এই পার্টনারের জন্য কিন্তু অপেক্ষা করছেন এবং তার কাছ থেকে কোনো পজিটিভ আনসার, পজিটিভ কমিউনিকেশনই আপনি এক্সপেক্ট করছেন। ডিভাইনের গাইডেন্সটা আমি আপনার জন্য দেখে নেব।
বিউটিফুল এনার্জি আছে। ডিভাইন বলছে আপনার জীবনে ক্ল্যারিটি আসবে, ফ্রুটফুল হবে। যে সমস্ত প্ল্যানিংগুলো আপনার নিজের জীবনে করেছেন, প্রফেশনাল লাইফে বলুন বা পার্সোনাল লাইফে বলুন, যে প্ল্যানিংগুলো আপনি পজিটিভ ওয়েতে করেছেন সেগুলোতে আপনি একটা ভালো ফল আশা করতেই পারেন। ফ্রুটফুল রেজাল্ট, সানের এনার্জি, মানে সমস্ত অবস্ট্যাকলস, বাধা বিপত্তি দূরে সরে যাবে, দূরে সরে যাবে। এমনকি যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্যে রেডি হচ্ছিলেন, প্রিপারেশান নিচ্ছিলেন, তাদের ক্ষেত্রেও খুব ভালো এনার্জি আছে, খুব পজিটিভ কার্ড আসছে। গভর্নমেন্ট সার্ভিস আপনাদের মানে হয়ে যাবে, সেটাই দেখা যাচ্ছে। সমস্ত অবস্ট্যাকলস দূর হয়ে যাচ্ছে, খুব পজিটিভ আছে এনার্জি। অবশ্যই কমেন্ট বক্সে ক্লেম করে নেবেন, ক্লেম লিখে ডিভাইনকে অবশ্যই thank you বলবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই সেন্স করুন, যেটি সেটা জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।